Hello viewers, গরমকালের জন্য একদম পারফেক্ট একটা skin care solution Vaseline aloe fresh body lotion. আমরা সাধারণত শীতে বডি লোশন ইউজ করি, কিন্তু আসলেও গরমকালেও এর প্রয়োজন ভীষণ বেশি, কারণ গরমেও হাত পা রুক্ষ হয়ে যায়, কালচে দাগ পড়ে আর স্কিন অনেকটাই ড্রাই ফিল করে। চলুন জেনে নিই ভেজলিনের অ্যালো ফ্রেশ বডি লোশনটি আমাদের ত্বকের জন্য কি কি কাজ করে থাকে। এতে আছে প্রাকৃতিক অ্যালোভেরা এক্সট্রা, যা স্কিনকে হাইড্রেটেড ও ফ্রেশ রাখে। গরমের দিনে একদমই চিটচিটে করবে না, লাগানোর সাথে সাথে স্কিনে শোষিত হয়ে যাবে যেন কিছুই লাগাননি। এবং এটি আপনাকে দেবে এক ধরনের কুলিং সেন্সেশন, যা গরমে ভীষণ রিফ্রেশিং লাগে। ডার্ক স্পট হালকা করে এবং ত্বককে করে তুলবে নরম, মসৃণ আর উজ্জ্বল। আর এই ভ্যাসলিন লোশনটি চারশো মিলির মধ্যে হয়ে থাকে, প্রায় দুই মাস সহজেই ব্যবহার করা যায়। তো এই তো বললাম এই লোশনটির সুবিধাগুলো। এখন আমরা জানব এই লোশনটির কি কি অসুবিধা, মানে সাইড এফেক্ট রয়েছে। যাদের খুবই সেন্সিটিভ স্কিন তারা ছোট্ট একটি ফেস টেস্ট করে নেবেন। অতিরিক্ত ব্যবহার করলে স্কিনে তেল তেলে ভাব হতে পারে, তাই দিনে দুইবারই যথেষ্ট। বাইরে রোদে গেলে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবেন, না হলে সানটান পুরোপুরি এড়ানো যাবে না। দামের দিক থেকে এই লোশনটি বেশ সাশ্রয়ী। চারশো মিলির এই লোশনটি আপনারা পেয়ে যাবেন সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে খুব সহজেই। সবচেয়ে বড় কথা, এটি ছেলে মেয়ে টিনেজার থেকে শুরু করে যে কেউ ব্যবহার করতে পারবেন। গরমের দিনে রিফ্রেশ, হাইড্রেটেড আর উজ্জ্বল ত্বক পেতে চাইলে তাহলে ভ্যাসলিনের অ্যালো ফ্রেশ বডি লোশনটি হতে পারে আপনার বেস্ট চয়েস। আমার কাছে গরমের জন্য এটি একটি বেস্ট লোশন মনে হয়েছে। তো ভিউয়ার্স, আশা করি আজকের রিভিউটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তবে লাইক দিন, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।